আছে, বাটারফ্লাই কই কাপ,
গোল্ড ফিশ আছে, তারপর গ্লো টেট্রা আছে, অ্যাঞ্জেল আছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন? কি কি মাছ আনছেন আজকে?
ভাই আজকে আছে এই যে মিক্স গাপ্পি আছে
মিস গাপ্পি কত টাকা এগুলা?
ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
হ্যাঁ,
আর কি কি মাছ আনছেন দেখান আমার দর্শকদের।
কমেট আছে এগুলা, তিন পিস আছে, বিক্রি করে ফেলছি এগুলা।
এগুলা কত করে?
এগুলো একশো বিশ টাকা জোড়া ভাই।
ষাট টাকা পিস, একশো বিশ টাকা জোড়া।
ষাট টাকা পিস, হ্যাঁ একশো বিশ টাকা।
আর কি কি মাছ আছে আপনার কাছে?
এদিকে আছে আপনার গোল্ড ফিশ আছে, তারপর গ্লো টেট্রা আছে, অ্যাঞ্জেল আছে।
এগুলার পিস কত?
আপনার গোল্ড ফিশ যদি পিস ষাট টাকা জোড়া একশো বিশ টাকা, অ্যাঞ্জেলও পিস ষাট টাকা জোড়া একশো বিশ টাকা, আর মানে টেট্রা একশো বিশ টাকা জোড়া, আর অ্যাঞ্জেল ষাট টাকা জোড়া।
মাছ খাবারও আনছেন দেখতেছি,
হ্যাঁ, মাছের ভালো কোয়ালিটির খাবার আছে, এটা হলো কোয়ালিটি প্লাটিনাম খাবার, এটা হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর কি খাবার আছে
আর এটা হলো সবচেয়ে ভালো খাবার এটাই,
তো দেখান। এই যে এটা না, এটা দাম কত?
এটা সত্তর টাকা ভাই।
সত্তর টাকা। আপনি কি কি মাছ আনছেন ভাই?
এখানে আছে গোলফিশ, ফাইটার,
কোনটার দাম কত?
দুশো টাকা পিস, একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া, দুইশো টাকা পিস। এটার দাম এত কেন?
ফাইটার
ফাইটার।
বেটার।
আর কি মাছ আছে আপনার কাছে?
Molly platy zebra, molly platy zebra
আপনি কি দোকান আছে না শুধু হাটে বিক্রি করেন?
প্লাটি বেশি,
শুধু হাটে। আর এই মাছগুলো কি পালেন আপনি?
হুম, পালি বেশি হতে পারে ওইটাই।
বিক্রি করে ফেলেন। কি মাছ এগুলো?
এগুলো ভাই অ্যাঞ্জেল আছে, বাটারফ্লাই কই কাপ, মলি, তারপর গাপ্পি আনছি।
কত টাকা কোনটা?
বাটারফ্লাই কই কাপ ভাই একশো আশি টাকা, প্লাটি ভাই একশো টাকা, আর এই কই কাপ সত্তর টাকা, আর অ্যাঞ্জেল একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলা কি প্যাকেট করে রাখছেন?
জি।
এই ভাই কি পাখি কিনতে আসছে না মাছ?
না, না।
মাছ।
জি।
মাছ কিনছেন আপনি?
জি।
কোন মাছটা কিনছো? কত টাকা এটা?
ষাট টাকা।
কয়টা মাছ এখানে?
এক জোড়া।
এক জোড়া ষাট টাকা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।